স্বামীর হাতে গুলিবিদ্ধ স্ত্রী, গলায় থাকা সিটি গোল্ডের মোটা চেনে বাঁচল প্রাণ। মঙ্গলবার রাতে হুগলির ব্যান্ডেলের গান্ধী স্কুল লাগোয়া এলাকার ঘটনা। আহত কলা মালি চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি। অভিযোগ, সাংসারিক অশান্তির জেরে স্ত্রীকে গুলি করে স্বামী, কিন্তু গলায় মোটা সিটি গোল্ডের চেন থাকায় গুলি লেগে ছিটকে যাওয়ায় অল্পের জন্য প্রাণ বাঁচল কলাদেবীর। স্বামী কিষানকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার স্বামী গুলি মেরেছে আমাকে।
কেন?
মদ খেয়ে এসে ঝগড়া করছিল, আমি বকছিলাম তুমি কাজে মাঝে যাচ্ছ না, মদ খেয়ে এসে এসে ডেলি ডেলি ড্রামা করছো। আমি একটু রাগারাগি করলাম, আর সব সময় বলতো তোকে আমি মেরে দেবো, তোকে আমি মেরে দেবো, তুই আমার হাতেই মরবি, তুই আমার হাতেই মরবি করে বলছিল। আজকে চালিয়ে দিল।
স্বামীর কাছে বন্দুক থাকে সবসময়?
না, ও কোথায় থেকে নিয়ে এসেছি কি আমি জানি না, আমি তো জানতে পারিনি ও রেখেছিল না এনেছিল, আমি জানি না। আমার ছেলে আর আমি ছিলাম, আমার ছেলে মোবাইলে খেলছিল, আট বছরের ছেলে, ও মোবাইল খেলছিল, আমি পালাঙ্গে বসেছিলাম। কথা বলতে বলতে এসে চট করে মেরে দিয়ে বলে, আমার মায়ের গালাগালি দিয়ে বললো, যা এবার তুই যা, তোর কাহিনি শেষ। আমি সিটি গোল্ডের একটা চেন পরেছিলাম মোটা করে, ওই সিটি গোল্ড চেনে লেগে আমাকে লেগেছে, ওই জন্য আমি বেঁচে গেছি। আগে একটা পুলিশ এসেছিল, আবার একটা বড় বাবু এসেছিল, বলেছি আমি সব বলেছি।
আপনার কি গুলি ঢুকেছিল জানেন? অপারেশন হয়েছে আপনার?
না, ও পেছনে ডাক্তার বলেছে তোমার ভাগ্য ভালো, তুমি বেঁচে গেছো, শুয়ে চলে গেছো ওই চেনের জন্য। যেটা আমি একটা সিটি গোল্ড চেন পরেছিলাম, ওই চেনে লেগে ঠিক লেগেছে, ভিতরে ঢুকিনি করে বললো।
ভিজুয়াল করতে দেবো।
এখন এক্সরে হয়েছে, এখন জানি না এক্সরেতে কি আছে না আছে, আমি জানি না।